১৮তম নিবন্ধনের প্রিলির ফল প্রকাশের সময় জানালো ntrca। ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ওএমআর শিট মূল্যায়ন ও স্ক্রিনিংয়ের কাজ শেষ হয়েছে। দ্রুত সময়ের মধ্যে ফল প্রকাশ করতে নির্ধারিত সময়ের বাইরেও কাজ করছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca। চলতি সপ্তাহে এ নিবন্ধনের ফল প্রকাশ করতে চায় সংস্থাটি। সোমবার ১৩ই মে ntrca এর কর্মকর্তাদের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে। কর্মকর্তারা জানিয়েছেন, ফল পুরোপুরি প্রস্তুত করতে আরও দু একদিন সময় লাগতে পারে। ফল পুরোপুরি তৈরি হয়ে গেলে চলতি সপ্তাহে তা প্রকাশ করা হবে। নাম অপ্রকাশিত রাখার শর্তে ntrca এর এক কর্মকর্তা বলেন, আগামী বৃহস্পতিবার ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করা হতে পারে। এদিন ফল প্রকাশ করা না গেলে আগামী সপ্তাহের রোববার অথবা সোমবার প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করা হবে। এ বিষয়ে জানতে চাইলে ntrca এর সচিব ওবায়দুর রহমান বলেন, কবে ফল প্রকাশ করা হবে সে বিষয়ে নির্দিষ্ট করে কিছু বলতে পারছি না, তবে যত দ্রুত সম্ভব ফল প্রকাশ করতে চাই। এর আগে গত ১৫ই মার্চ ১৮তম শিক্ষক নিবন্ধনের স্কুল অথবা সমপর্যায় ও স্কুল পর্যায় ২ এর প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এদিন সকাল ৯:৩০ থেকে ১০:৩০ পর্যন্ত দেশের ৮টি বিভাগের ২৪ জেলা শহরে এ পরীক্ষা অনুষ্ঠিত হয়। একই দিন বিকেলে ৩:৩০ থেকে ৪:৩০ পর্যন্ত কলেজ পর্যায়ের পরীক্ষা অনুষ্ঠিত হয়। এ পরীক্ষায় অংশ নিতে আবেদন করেছেন ১৮,৬৫,০০০ প্রার্থী।